আধার কার্ড নিয়ে কিন্তু একটা বড় আপডেট এসেছে। যদি কার্ডের কোনো তথ্য বদলানোর কথা ভাবা হয়, তাহলে এখন একটু বেশি টাকা খরচ করতে হবে। UIDAI কিন্তু সম্প্রতি ফি বাড়িয়ে দিয়েছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা বিস্তারিতভাবে দেখে নিই ঠিক কতটা খরচ বাড়ছে আর কেনই বা এই বদলটা আনা হলো। তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, আধার কার্ড আপডেট করতে এখন ঠিক কত টাকা খরচ হবে? কারণ আসল পরিবর্তনটা তো এই টাকার অঙ্কেই হচ্ছে, তাই না? আচ্ছা, এই যে নতুন ফিয়ের কথা বলা হচ্ছে, এটা কবে থেকে চালু হচ্ছে? UIDAI জানিয়েছে যে ২০২৫ সালের ১ অক্টোবর থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে। মানে হাতে এখনও বেশ কিছুটা সময় আছে, কিন্তু এই পরিবর্তনটা যে আসছে সেটা একদম নিশ্চিত। তো সবচেয়ে জরুরি বিষয় হল, খরচ ঠিক কতটা বাড়ছে। চলুন, নতুন ফিয়ের পুরো কাঠামোটা একবার ভালো করে দেখে নেওয়া যাক। এই যে দেখুন, পুরনো আর নতুন খরচের পাশাপাশি তুলনা করলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। সাধারণ আপডেটের জন্য আগে যেখানে লাগতো ৫০ টাকা, এখন সেটা বেড়ে হচ্ছে ৭৫ টাকা। আর বায়োমেট্রিক আপডেটের ক্ষেত্রে খরচটা ১০০ টাকা থেকে বেড়ে দাঁড়াবে ১২৫ টাকায়। হ্যাঁ, ঠিকই দেখছেন, ৭৫ টাকা। মানে এখন থেকে নাম, ঠিকানা বা মোবাইল নম্বরের মতো সাধারণ যে কোনো তথ্য বদলাতে গেলেই এই ৭৫ টাকা দিতে হবে। সোজা কথায়, আগের চেয়ে ২৫ টাকা বেশি। আর যদি বায়োমেট্রিক তথ্যের কথা বলা হয়, মানে ধরুন ছবি, আঙুলের ছাপ বা আইরিস স্ক্যান, এইগুলো আপডেট করার দরকার পড়লে খরচটা হবে ১২৫ টাকা। এটাও কিন্তু আগের ১০০ টাকার চেয়ে ২৫ টাকা বেশি। এই টেবিলটা দেখলে পুরো ব্যাপারটা আরও সহজ হয়ে যাবে। দেখুন, ডেমোগ্রাফিক আপডেট মানে নাম ঠিকানা বদলের জন্য ৭৫ টাকা, আর বায়োমেট্রিক আপডেটের জন্য ১২৫ টাকা। তবে এখানে একটা ভালো খবরও আছে। নতুন আধার কার্ড তৈরি করা বা শিশুদের জন্য যে বায়োমেট্রিক আপডেটটা বাধ্যতামূলক, সেগুলোর জন্য কিন্তু আগের মতোই কোনো টাকা লাগছে না। ওটা একদম ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সব কিছুর দাম বাড়লেও আধার সংক্রান্ত কিছু জরুরি পরিষেবা কিন্তু এখনও একদম বিনামূল্য পাওয়া যাবে। চলুন দেখি সেগুলো কি কি। তো কোন কোন পরিষেবা বিনামূল্যে থাকছে? প্রথমত, যদি কেউ একেবারে নতুন আধার কার্ড তৈরি করেন, তার জন্য কোনো পয়সা লাগবে না। আর দ্বিতীয়ত, বাচ্চাদের জন্য দুটো বয়সে বায়োমেট্রিক আপডেট করানোটা বাধ্যতামূলক, একবার ৫ থেকে ৭ বছর বয়সে আর একবার ১৫ থেকে ১৭ বছর বয়সে। এই দুটো আপডেটও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে। আচ্ছা, এতক্ষণ তো খরচের কথা হলো, কিন্তু এখন প্রশ্নটা হলো, হঠাৎ করে এই ফি বাড়ানো হলো কেন? এর পেছনে সরকারি যুক্তিটা ঠিক কী? চলুন, এবার সেটাই একটু জেনে নেওয়া যাক।
UIDAI এর তরফ থেকে যে আনুষ্ঠানিক ব্যাখ্যাটা দেওয়া হয়েছে, সেটা হলো পরিষেবার মান আরও ভালো করা, পরিকাঠামোগত খরচ সামলানো আর সবচেয়ে বড় কথা, আমাদের ডিজিটাল নিরাপত্তাকে আরও মজবুত করা। ব্যাপারটাকে যদি আরেকটু ভেঙে বলা যায়, তাহলে এর পেছনে কয়েকটা বড় কারণ আছে। যেমন ধরুন, সারা দেশে যে আধার কেন্দ্রগুলো আছে সেগুলোর পরিকাঠামোকে আরও ভালো করা, আমাদের সবার ডিজিটাল তথ্য যাতে আরও সুরক্ষিত থাকে সেই ব্যবস্থা করা, আর অবশ্যই নতুন নতুন যে বায়োমেট্রিক প্রযুক্তি আসছে সেগুলোর খরচ তো আছেই। বেশ, কারণগুলো তো বোঝা গেল, কিন্তু এই সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষের জীবনে এর কী প্রভাব পড়তে পারে, এবার চলুন সেই দিকটা একটু ভাবা যাক। এই যে ফি বাড়ানো হলো, এর প্রভাবটা হয়তো গ্রামের বা ছোট শহরের মানুষের ওপর একটু বেশিই পড়বে। কারণ ২৫ বা ৫০ টাকা হয়তো শহরাঞ্চলে খুব বড় অঙ্ক নয়, কিন্তু অনেকের কাছেই এটা একটা বাড়তি চাপ। আর একটা ব্যাপার আছে, অনেকেই আছেন যারা গত ১০ বছরে একবারও আধার আপডেট করেননি। এখন নিয়ম অনুযায়ী তাদের তো আপডেট করতেই হবে, আর তখন এই নতুন খরচটা তাদের দিতে হবে। তো এত আলোচনার পর সবচেয়ে কাজের কথায় আসা যাক। যদি আধার আপডেট করার দরকার হয় তাহলে কিভাবে সেটা করা যাবে? চলুন পুরো পদ্ধতিটা একদম সহজ করে ধাপে ধাপে দেখে নিই। প্রসেসটা কিন্তু খুবই সহজ, তিনটে সহজ ধাপ। এক, কাছাকাছি যে কোনো আধার কেন্দ্রে যেতে হবে অথবা অনলাইনে UIDAI এর অফিসিয়াল পোর্টালে যেতে হবে। দুই, নিজের আধার নম্বর আর দরকারি কাগজপত্র দিয়ে আবেদনটা জমা করতে হবে। আর তিন, ব্যাস, কয়েকদিনের মধ্যেই আপডেট করা নতুন আধার কার্ড বাড়িতে পৌঁছে যাবে। সবশেষে একটা কথাই বলার, সমস্ত সরকারি বা বেসরকারি পরিষেবা ঠিকঠাকভাবে পাওয়ার জন্য আধারের তথ্য কিন্তু একদম সঠিক আর আপ টু ডেট রাখাটা খুব জরুরি। তাই সময় করে নিজের কার্ডের সব বিবরণ একবার মিলিয়ে নেওয়াটা সবার জন্যই ভালো। তবে আজকের এই পুরো আলোচনাটা কিন্তু একটা বড় প্রশ্ন আমাদের সামনে রেখে যাচ্ছে। আধার কার্ডের মতো একটা এত জরুরি ডিজিটাল পরিষেবার খরচ যদি বাড়ে, তাহলে ভবিষ্যতে কি বাকি ডিজিটাল পরিষেবাগুলোর খরচও এভাবেই বাড়তে থাকবে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।